তো চলে এলাম এখন সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনে। এখন প্রায় সন্ধ্যে ছটা। সাঁতরাগাছি স্টেশন কিন্তু এখন দারুণভাবে রিনোভেট হয়েছে। এই ধরনের এসকেলেটারে কিন্তু কোনো স্টেপ নেই। হোমসের মাম্মি আগে থেকে নেমে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন দাঁড়িয়ে আছি সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনের ঠিক বাইরে। এই রেলওয়ে স্টেশনটা কিন্তু নতুনভাবে তৈরি হয়েছে, একদম প্ল্যাটফর্মের বাইরেই কিন্তু গাড়ি চলে আসতে পারে। আমরা যাবো এখান থেকে kolkata রেলওয়ে স্টেশন। আজকে তারিখটা একবার বলে দিচ্ছি, আজকে হলো উনিশে অক্টোবর সন দু হাজার পঁচিশ, আর দিনটা হলো সাপ্তাহিক বড় ছুটির দিন, অর্থাৎ রবিবার। এবার নিশ্চয়ই ভাবছেন আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা বেরিয়ে পড়েছি দার্জিলিং সান্দাকফু ভ্রমণে। সব থেকে কম সময়ে দার্জিলিং সান্দাকফু কীভাবে ভ্রমণ করা সম্ভব সেটাই আমি করে দেখানোর চেষ্টা করছি। চলুন তাহলে আজকে আমার সঙ্গে। তো আমরা সাঁতরাগাছি থেকে একটা ক্যাব বুক করে নিলাম। সাঁতরাগাছি থেকে kolkata রেলওয়ে স্টেশন পর্যন্ত ট্যারিফ নিচ্ছে ছশো টাকা নন এসি, আর ওলাতে দেখলাম এটাই নিচ্ছে ছশো দশ টাকা। গুগল ম্যাপ অনুযায়ী দূরত্ব হচ্ছে সতেরো কিলোমিটার। সাঁতরাগাছিতে স্টাইল বাজার যে শোরুমটা আছে ওখান থেকে কিন্তু আমরা এই ক্যাবটা পেলাম। এটি howrah দিয়েই যাবে, মানে সেকেন্ড হুগলি ব্রিজ হয়ে যাবে না, howrah দিয়ে রবীন্দ্র সেতু হয়ে শোভাবাজার দিয়ে চলে যাবে kolkata রেলওয়ে স্টেশন।
কুড়ি মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম howrah স্টেশনে। রবিবারে প্রায় ফাঁকা howrah ব্রিজ দিয়ে আমরা গঙ্গার হাওয়া খেতে খেতে এগিয়ে চললাম। নিমতলাঘাট road হয়ে আমরা পৌঁছে গেলাম শ্যামবাজারের পাঁচমাথার মোড়ে। এই পাঁচমাথার মোড় থেকে ডান দিকে বেঁকে আমরা ধরে নিলাম kolkata স্টেশন যাওয়ার রাস্তা। Welcome to Kolkata railway station. Deepavali উপলক্ষে kolkata স্টেশনটি দারুণভাবে সেজে উঠেছে।
ঠিক সন্ধ্যে সাতটা কুড়িতে আমরা পৌঁছে গেলাম এই kolkata রেলওয়ে স্টেশনে। আর সেই দীপাবলি উপলক্ষে kolkata রেলওয়ে স্টেশন এলইডি আলোর ঝর্ণায় দারুণভাবে কিন্তু সেজে উঠেছে, দারুণ লাগছে দেখতে।
এই হলো ওয়েটিং লঞ্চ। তো আমাদের ট্রেন রাত্রি সাড়ে নটায়, আমরা যাচ্ছি গরিব রথে করে kolkata থেকে নিউ জলপাইগুড়ি। এই ট্রেনটি প্রকৃতপক্ষে যাচ্ছে টুয়ার্ডস আগরতলা। আগরতলায় লাস্ট স্টপেজ, আমরা নেমে যাবো নিউ জলপাইগুড়িতে।
এই kolkata আগরতলা গরিবরথ ট্রেনটি শুধুমাত্র প্রতি রবিবার রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিটে kolkata স্টেশন থেকে ছাড়ে।
তো সেইখানে চলে এসেছি এই ওয়েটিং লঞ্চে। এখন মাত্র সন্ধ্যে সাড়ে সাতটা।
ফার্স্ট ফ্লোরে এই হলো আপার ক্লাস ওয়েটিং রুম। এখানে ওয়েট করার জন্য কিন্তু কোনো এক্সট্রা টাকা লাগে না, আপনার কাছে এসি ট্রেনের টিকিট থাকলেই হবে। দীপাবলি উপলক্ষে চারিদিকটা দেখতে দারুণ লাগছে। এই হচ্ছে এসি ওয়েটিং রুমের ভেতরটা, খুব বেশি কনজেস্টেড নয়। যেহেতু অনেকটা সময়ই বাকি আছে, তাই আমরা ঠিক করলাম এখানেই ডিনার করে নেব। আর ডিনারের ব্যবস্থা হয়েছে বাড়ি থেকে করে আনা চিকেন বিরিয়ানি। আমাদের রোমসের কিন্তু এই চিকেন বিরিয়ানি হট ফেভারিট। যাই হোক, খাওয়া দাওয়া করে কিন্তু বেশ খানিকটা সময় অতিবাহিত হলো। এখন সময় ঠিক রাত্রি নটা পনেরো। গরিবরথ ট্রেনে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তাই এসি ওয়েটিং রুমও বেশ ফাঁকা ফাঁকা। আমরা ওয়েটিং রুম থেকে প্ল্যাটফর্মের দিকে রওনা দিলাম।
আমাদের ট্রেন চার নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে।
স্টেশনের বড় ডিসপ্লেতে দেখতে পেলাম one two five zero one Agartala Garib Rath express রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিটে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
আর এখন সময় হলো রাত্রি নটা পঁচিশ।
ওই যে চার নম্বর প্ল্যাটফর্মে GaribRathExpress ট্রেনটি দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু তৎকালে এই ট্রেনের টিকিট কেটেছিলাম। আপনারা যারা NJP যাবেন তৎকালে কিন্তু এই ট্রেনের টিকিট সহজে পেতে পারেন। এই এসি ট্রেনে জিএসটি নিয়ে তৎকালে আমাদের চার্জ পড়লো তিন হাজার একশো ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। এই ট্রেনে জি ওয়ান থেকে শুরু করে জি টোয়েন্টি পর্যন্ত মোট কুড়িটি কোচ আছে। আর দেখুন, এই হলো জি থ্রি কোচ। আমাদের কোচ হলো জি টোয়েন্টি, অর্থাৎ তিন নম্বর থেকে কুড়ি নম্বর পর্যন্ত আমাদের কিন্তু হেঁটে যেতে হবে।
জি থ্রি মানে আমরা একদম ট্রেনের পেছন দিকে আছি, আর আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে জি টোয়েন্টি, মানে সামনে একদম।
আমাদের রোমস কিন্তু একসঙ্গে অনেকগুলো লাগেজ ক্যারি করছে।
মনে হচ্ছে আমাদের একদম সামনেই যেতে হবে। সত্যি জি টোয়েন্টি মানে একদম শেষ থেকে শুরু করেছি, সামনে যাচ্ছি। অবশেষে আমরা জি টোয়েন্টিতে চলে এলাম।
এই GaribRathExpress ট্রেনের সর্বশেষ কোচ হলো জি টোয়েন্টি। এরপরই আছে লাগেজ ভ্যান, তারপরেই আছে ইঞ্জিন। বেশ লম্বা এই ট্রেনটি পশ্চিমবঙ্গের রাজধানী kolkata থেকে যাচ্ছে ত্রিপুরার রাজধানী আগরতলা পর্যন্ত।
এই ট্রেনের কুড়িটি কোচ আছে এবং এই কুড়িটি কোচ সম্পূর্ণভাবে শীততাপ নিয়ন্ত্রিত। প্রতিটি কোচে মোট আশিটি করে সিট আছে। তাহলে এখানে কুড়িটি কোচ আছে, তাহলে কুড়ি ইন্টু আশি মানে একসঙ্গে ষোলোশো জন যেতে পারবে।
চলুন তাহলে এবার কোচের ভেতরেই যাওয়া যাক। পুরো কোচটাই কিন্তু ভর্তি হয়ে গেছে। আমরাই সবার শেষে কিন্তু উঠলাম। আমাদের বার্থের সামনেই ওমস দাঁড়িয়ে আছে, আর এই হলো আমাদের বার্থ। আমাদের সিটের নম্বর হচ্ছে ফর্টি ফাইভ, ফর্টি সিক্স, অর্থাৎ এদিকে মিডল বার্থ এবং আপার বার্থ, আর এদিকে হচ্ছে ফর্টি টু, অর্থাৎ এদিকে মিডল বার্থ। ঠিক রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিটে ট্রেন ছেড়ে দিল। এই গরিবরথ এসি ট্রেনে একটা বিশেষ সুবিধা হলো, এই ট্রেনে আওয়াজ খুব কম আর জার্কিংটাও খুব কম। ক্লান্ত শরীরে এরপর কিন্তু খুব দ্রুত ঘুম চলে এলো। পরের দিন সকালবেলায় ঘুম ভেঙে দেখলাম সূর্য উঠে গেছে আর দারুণ লাগছে চারিদিকের পরিবেশ। সূর্যের সাথে সাথে আমরাও এগিয়ে চলেছি নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে।
Hello friends, good morning from Garib Rath Express. আর এখন সময় ঠিক সকাল ছটা পনেরো, আর আজকের তারিখটা হলো কুড়ি অক্টোবর, আর দিনটা হলো সোমবার।
ট্রেন এখন ঢুকছে কিষানগঞ্জ স্টেশনে। সারা রাত্রি ঘুমিয়ে কাটানোর পর সকালবেলা যখন ঘুম ভাঙলো তার কিছুটা পরেই পৌঁছে গেলাম এই কিষানগঞ্জে।
এখন সময় ঠিক সকাল ছটা কুড়ি। ট্রেন এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কিষানগঞ্জ স্টেশনে। এই কিষানগঞ্জ কিন্তু বিহারের মধ্যেই পড়ে, আর এই এলাকাটা হলো কিষানগঞ্জ জেলার মধ্যেই। এই ট্রেনটি এই মুহূর্তে কিষানগঞ্জ ক্রস করে গেল।
রাত্রি কাটিয়ে আস্তে আস্তে ট্রেনের মধ্যে সকাল হচ্ছে, ধীরে ধীরে সবার ঘুম ভাঙছে।
এবং ট্রেনটা কিন্তু একদম রাইট টাইমেই যাচ্ছে। এই কিষানগঞ্জ থেকে NJP দূরত্ব একশো চার কিলোমিটার, আর এই দূরত্ব যেতে এই ট্রেনের সময় লাগার কথা এক ঘন্টা কুড়ি মিনিট মতো।
আমরা এখন অতিক্রম করে যাচ্ছি মহানন্দা নদী, আর এই হলো মহানন্দা ব্রিজ। আর একটু পরেই আমরা পৌঁছে যাব নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। ঠিক সকাল সাড়ে সাতটা নাগাদ ট্রেন প্রবেশ করছে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে।
আরামদায়ক ট্রেন ছেড়ে আর উঠতে ইচ্ছে করছে না, কিন্তু উঠতেই হবে। ট্রেন ঢুকে গেল নিউ জলপাইগুড়ি স্টেশনে, তুমি এখনো বসে বসে ফোন ঘাঁটছো। চলো, তো আমরা নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে পৌঁছে গেছি। এবার এখান থেকে নেমে যাওয়া তোড়জোড়। এখানে দশ মিনিটের হল্ট। এখন আমরা সবাই নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। এবার এখান থেকে ট্রেন থেকে নেমে বেরিয়ে যাচ্ছি। তোমার শেয়ারে তাহলে কত নিচ্ছ?
শেয়ারে এমনি গেলে তিনশো টাকা, আর ট্যুরগুলো আমার থেকে নেন তাহলে আজকে নেবো দুইশো করে।
না, সেটা দেখছি, হয় ওখানে যাই।
হ্যাঁ দেখেন।
ট্রেন থেকে নেমেই এনার সঙ্গে দেখা দেখা গেল।
যাই হোক, এদের পাল্লায় পড়বেন না। এই স্টেশনে সংলগ্ন যে ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখান থেকে পুরো গাড়ি রিজার্ভ করতে পারেন অথবা শেয়ারে আপনার গন্তব্যস্থলে চলে যেতে পারেন।
এখন সময় ঠিক সকাল সাতটা চল্লিশ। আমরা এই মুহূর্তে নিউ জলপাইগুড়ি প্ল্যাটফর্মের ঠিক ওপর দিয়ে হাঁটছি। এবার ওই নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনের পাশে যে ট্যাক্সি স্ট্যান্ড, ওখান থেকে আমরা গাড়ি ধরবো। আর না হলে ওখান থেকে ঠিকঠাক ভাড়ায় না পেলে আমরা চলে যাবো শিলিগুড়িতে। তো আজকে আমরা যাচ্ছি দার্জিলিং। আজকের নাইটটা আমরা থাকবো দার্জিলিংয়ে, আর দার্জিলিংয়ে ওয়ান নাইট থেকে আমরা চলে যাবো সান্দাকফু। সেই জন্য আমরা চাইছি আজকে তাড়াতাড়ি দার্জিলিং পৌঁছে যেতে, গিয়ে তাহলে ওখানে বেশি সময় ধরে ঘুরতে পারবো। আবার কালকে সকাল সকাল বেরিয়ে যাবো সান্দাকফুর উদ্দেশ্যে। স্টেশন থেকে নেমে যাওয়ার জন্য এদিকে রাস্তাটা কিন্তু নতুন করে তৈরি হচ্ছে, ওদিকে রাস্তাটা আছে ওইদিকে। বাবা, নিউ জলপাইগুড়ি সব ভোল পাল্টে গেছে। তো NJP রেলওয়ে স্টেশনের বাইরে এসে বুঝতে পারছি না এটা সেই পরিচিত জায়গা কিনা। পুরো জায়গাটা কিন্তু ভোল পাল্টে গেছে, পুরো জায়গাটা জুড়ে কিন্তু কনস্ট্রাকশন হচ্ছে, বিশাল কাজ হচ্ছে। তো আমরা এখন বেরিয়ে এসেছি NJP রেলওয়ে স্টেশন থেকে বাইরে। তো বাইরে এসে দেখছি বিশাল কর্মযজ্ঞ। পুরো NJP র যে ক্যাম্পাস, মানে NJP রেলওয়ে স্টেশনের যে ক্যাম্পাস জুড়েই কাজ হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। NJP র যে অটো স্ট্যান্ড যেগুলো এখানে ছিল সেগুলো কিন্তু ওদিকে করে দিয়েছে, তাই আমরা ওদিকেই যাচ্ছি। তো আমরা যাচ্ছি এখন অটো স্ট্যান্ডের দিকে। অটো স্ট্যান্ডে একটু ঘুরে এইখানে যেতে আসতে হবে। নামছি চারধাম।
কোথায় কোন গাড়িটা দেখি, মাঝখানে সিট হবে তো?
হ্যাঁ হ্যাঁ মাঝখানে ঘুরে যাচ্ছে তো ওই জন্য।
বলি তিনশো কোন গাড়িটা দেখি, গাড়িটা দেখতে চাইছি।
নর্মালি তিনশো টাকা ভাড়া, আমাদের যেহেতু ঘুরে যাচ্ছে ওই জন্য।
কতটা ঘুরে যেতে হচ্ছে আমাদের, মানে কতটা?
যেখানে তিন ঘন্টা লাগে ওখানে চার ঘন্টা, এক ঘন্টা বেশি সময় লাগছে।
আচ্ছা, আশি কিলোমিটার নয়, কত কিলোমিটার আসতে হচ্ছে?
এখন বেশি হয়ে যাবে একটু।
রোহিণী দিয়ে যাচ্ছে না তো?
না, রোহিণী পাংখাবাড়ি, পাংখাবাড়ি শুধু ডাউন।
রোহিণী তো ভেঙে গেছে, তাহলে কি HillCartRoad দিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, HillCartRoad. ওই ব্যাগটা। হুম, এবার
হুম, তাড়াতাড়ি ছাড়লেই ভালো।
আমিও তো চাই তাড়াতাড়ি হলেই ভালো আর কি, তাড়াতাড়ি আমিও তাড়াতাড়ি যাবো।
তো তোমার তাহলে সাড়ে তিনশো টাকা করে নেবে।
ঘুরে যাচ্ছে যে।
তো এই হলো গাড়ি, এই গাড়িটা আমরা বুক করেছি। এই গাড়ি যাবে শেয়ারে দার্জিলিং। তো যেহেতু গাড়িটি শেয়ারে যাবে তাহলে একটু ওয়েট করতেই হবে। এই নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে ট্যাক্সি স্ট্যান্ড থেকে দার্জিলিং পর্যন্ত শেয়ারিংয়ের ভাড়া হলো তিনশো টাকা। যেহেতু রোহিণীর মতো রাস্তা ধসে গেছে, পাংখাবাড়ি ধসে গেছে, সেই কারণে একটু ঘুরে যেতে হচ্ছে, সেই জন্য শেয়ারিংয়ে ভাড়া পড়ছে সাড়ে তিনশো টাকা। এই দেখুন লেখা দার্জিলিং, দার্জিলিং। এই সুমো বা ম্যাক্স এই ধরনের গাড়িতে এরা ড্রাইভার ছাড়াও আরও দশজন নেবে। এখানে যেমন সামনে বসবে, এখানে একজন ড্রাইভারের সিট, সামনে দুজন। আচ্ছা, এখানে মোট চারজন বসবে আর পিছনে মোট চারজন বসবে। এই হচ্ছে ব্যাপার। তো এখানে দশজন হয়ে গেছে মোটামুটি, এখানে দশজন, দুজন, চারজন। হ্যাঁ, তো NJP থেকে দার্জিলিং যাওয়ার শেয়ার গাড়িতে দশজন হয়ে গেছে। এবার কিন্তু এই গাড়ি ছেড়ে দেবে। ঠিক সকাল আটটা পঁচিশ মিনিটে কিন্তু আমাদের এই শেয়ারের গাড়ি ছেড়ে দিল দার্জিলিংয়ের উদ্দেশ্যে। HillCartRoad দিয়ে এই গাড়িটি ঘুরে যাবে, সেক্ষেত্রে একটু সময় কিন্তু বেশি লাগবে দার্জিলিং পৌঁছানোর জন্য। যেহেতু HillCartRoad দিয়ে গাড়িটি ঘুরে যাবে, NJP রেলওয়ে স্টেশন থেকে দার্জিলিং নব্বই কিলোমিটার মতো রাস্তা, তো এই রাস্তা যেতে প্রায় চার ঘন্টার মতো সময় লাগবে। তো সেই হিসেবে বেলা সাড়ে বারোটার মধ্যে আমাদের দার্জিলিং পৌঁছে যাওয়ার কথা।
আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ির দার্জিলিং মোড়ে। এখন সময় ঠিক সকাল আটটা পঁয়তাল্লিশ। এখান থেকে HillCartRoad চলে গেছে সোজা দার্জিলিং এর দিকে। এই দার্জিলিং মোড় থেকেই মিরিক বা সুখিয়াপোখরি বা মানেভঞ্জন যাওয়ার শেয়ারে গাড়ি পেয়ে যাবেন।
এই HillCartRoad ধরে দার্জিলিং মোড় থেকে দার্জিলিং পর্যন্ত দূরত্ব হচ্ছে সাতাত্তর কিলোমিটার এবং ঘুম পর্যন্ত দূরত্ব হচ্ছে উনসত্তর কিলোমিটার। আমরা এখন বিখ্যাত HillCartRoad দিয়ে এগিয়ে চলেছি, যা শিলিগুড়ি থেকে সরাসরি উঠে গেছে দার্জিলিং পর্যন্ত। আর দেখুন, এর একদম পাশ দিয়ে পাশাপাশি চলে গেছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। আর এই railway UNESCO world heritage listed toy ট্রেনের রেল লাইন। পথে পথে চা বাগান, গাছের ফাঁক দিয়ে উঁকি মারছে সবুজ পাহাড়ের সারি, আর সেই সাথেই ট্রেন আর রাস্তার বন্ধুত্ব, এক কথায় ম্যাজিক। পাহাড়ের নিচের সমতল অংশ থেকে যখন ধীরে ধীরে উপরে তাকাই, তখন দেখা যায় সবুজে ঢাকা পাহাড়ের সারি। চারিদিকের এমন ফটোজেনিক দৃশ্য ক্যাপচার করতে করতে দার্জিলিংয়ের দিকে এগিয়ে যাওয়ার যে আনন্দ, তা সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। কখনো বা ToyTrain এর ট্র্যাকের সঙ্গে বিচ্ছেদ, কখনো বা ট্র্যাকের সঙ্গে বন্ধুত্ব, এভাবেই রাস্তার বাঁকে বাঁকে সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এই হলো সুগনার গভীর জঙ্গল। এই জঙ্গলের বুক চিরে চলে গেছে HillCartRoad. সেই HillCartRoad দিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা এখন যাত্রা করছি সমতল ছাড়িয়ে পাহাড়ের দিকে। হ্যাঁ, পাহাড়ের টপের দিকে। কখন যে পাহাড়ের টপে পৌঁছে গেলাম তা কিন্তু বুঝতে পারলাম না।
কি হয়েছে? কিভাবে
ওহো, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। ফ্যামিলি নিয়ে আসছিল এই সুইফট ডিজায়ার গাড়িটি, তারপর হঠাৎই এই ছোটখাটো অ্যাক্সিডেন্ট। তো ভাগ্য ভালো যে ফ্যামিলিটির কিছু হয়নি। মনে হচ্ছে জোরে টার্ন নিতে গিয়েই এই অ্যাক্সিডেন্টটি ঘটেছে। পাহাড়ের এই দুর্দান্ত সৌন্দর্য কখনো কখনো খুব ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, তা এই দুর্ঘটনাগুলো কিন্তু তার প্রমাণ। এখন সময় ঠিক সকাল নটা পঁয়ত্রিশ। দার্জিলিং এখনো কিন্তু আটচল্লিশ কিলোমিটার পথ বাকি। আমরা এখন পৌঁছে গেলাম কার্শিয়াং। নিচ দিয়ে চলে যাচ্ছে HillCartRoad.
আমরা কিন্তু এই মুহূর্তে HillCartRoad দিয়ে যাচ্ছি না। হিলকার্ট রোডের ঠিক পাশে একটা শর্টকাট রুট আছে, সেই ন্যারো এবং শর্টকাট রুট দিয়ে কিন্তু আমরা যাচ্ছি টুয়ার্ডস কার্শিয়াং। HillCartRoad একটু নিচে, আর আমরা কিন্তু প্রায় সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ইনক্লাইন্ড হয়েতে আমরা উপরে উঠছি। আর মাঝে মাঝে কিন্তু এখানে শার্প ইউটার্ন আছে।
আমরা কিন্তু অনেকটা উঁচুতে উঠে এসেছি, তাই সবুজ পাহাড়ের সারিগুলো দেখলেই কিন্তু ভালোই বোঝা যায়। আমরা এখন যাচ্ছি চা বাগানের মধ্য দিয়ে, আর যেতে যেতে চা পাতা তোলার এই দৃশ্য সত্যি দুর্দান্ত।
তো শর্টকাট রুট দিয়ে কিন্তু আমরা আবার চলে এলাম হিলকার্ট রোডে। আবার সেই ToyTrain এর ট্র্যাক, HillCartRoad, আবার সেই মেঘ এবং আলোর খেলা, সব মিলিয়ে পাহাড়ি পরিবেশ দারুণ রোমাঞ্চকর হয়ে উঠেছে।
আমরা এখন প্রবেশ করছি কার্শিয়াং টাউনে। দীপাবলি উপলক্ষে কার্শিয়াং টাউনের যে বাজার খুবই জমজমাট। এখানে অপারেশন সিন্দুরের থিমে মা কালীর পুজো হচ্ছে।
হ্যাঁ, যাওয়ার একটা ফেরার। দার্জিলিং এখান থেকে আর কুড়ি কিলোমিটার মতো বাকি, ঘুম আর একটু পরেই পড়বে। তো এখানে কিন্তু একটু হল নিচ্ছি আমরা, বলা যায় টি ব্রেক। তো এখানে বিভিন্ন রকমের গাড়িগুলো দাঁড়ায়, আর এখানে দেখছি কি খাওয়া দাওয়ার পাওয়া যায়। এই দোকানটাতে কিন্তু অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে গেছে, আর ভেতরে যাচ্ছি, দেখছি কি ব্যাপার। কোথায় হবে? এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ক্যান্টিনের বারান্দাতে। এখান থেকে খাড়ির দৃশ্য কিন্তু দেখতে দারুণ লাগছে। দার্জিলিং যাওয়ার পথে ছোট্ট একটা টি ব্রেক, আর এই ক্যান্টিনে এসে দেখলাম বারান্দা থেকে দেখা যাচ্ছে দারুণ একটা দৃশ্য। মানে পাহাড়ের বিভিন্ন জায়গাতেই দারুণ দারুণ সব দৃশ্য। তাই এখান থেকেই আমি একটু ক্যাপচার করে ফেললাম এই প্রকৃতির অসাধারণ রূপ। এখানে এসে আমরা খেয়ে নিচ্ছি গরম গরম পুরি সবজি।
টিফিন করেই আমরা রওনা দিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। যতই দার্জিলিংয়ের দিকে এগোচ্ছি ট্রাফিক জ্যাম একটু একটু করে বাড়ছে।
সাইনবোর্ডে দেখতে পেলাম বাতাসিয়া লুপ সোজা। আমরা ঘুম স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এই হলো বিশ্ববিখ্যাত ঘুম রেলওয়ে স্টেশন। এটি ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এর উচ্চতা হলো দু হাজার দুশো আটান্ন মিটার। এই রেলওয়ে স্টেশনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যেই পড়ে। ঘুম স্টেশন অতিক্রম করতেই দর্শন মিলল বিশ্ববিখ্যাত এই দার্জিলিং ToyTrain এর। ঘুম স্টেশনের পর আমরা দেখতে পেলাম দার্জিলিংয়ের আরও একটি famous tourist spot Batasia Loop. এটি একটি স্পাইরাল রেলওয়ে ট্র্যাক, যা দার্জিলিংয়ের বিখ্যাত ToyTrain কে পাহাড়ের ঢাল বেয়ে উপরে উঠতে সাহায্য করে।
এখন সময় ঠিক বেলা এগারোটা পঁয়ত্রিশ, আর আমরা এই মুহূর্তে অতিক্রম করে যাচ্ছি বাতাসিয়া লুপ।
পরপর গাড়ি সারি দেখে ট্রাফিক জ্যাম মনে হতে বাধ্য, আসলে তা নয়, গাড়িগুলো এমনি দাঁড়িয়ে আছে।
তো দার্জিলিং শহরের মধ্যে আমরা প্রবেশ করে গেছি, মাঝে মাঝে কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতেও পাচ্ছি। আর এই গাড়িটা কিন্তু দার্জিলিংয়ের যে ট্যাক্সি স্ট্যান্ড রামদার কাছে, ওখান পর্যন্ত যাবে।
পৌঁছে গেলাম দার্জিলিং রেলওয়ে স্টেশনে। এর উচ্চতা হলো দু হাজার তিয়াত্তর মিটার। এই দার্জিলিং রেলওয়ে স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘার কিন্তু দারুণ দৃশ্য দেখতে পাওয়া যায়। আর বলতে বলতে ক্যামেরায় ধরা পড়লো সেই চিরনতুন কাঞ্চনজঙ্ঘা। HillCartRoad থেকে আমরা একটু ডান দিকে বেঁকে আমরা চললাম রামাদার কাছে ট্যাক্সি স্ট্যান্ডে, ওই অবধি এই গাড়িটি যাবে। অবশেষে আমরা পৌঁছে গেলাম ক্যাভেন্টার্সের মোড়। এখান থেকে ইউটার্ন নিয়ে এই গাড়িটি রামাদা হোটেলের সামনে দাঁড়াবে, তারপর আমাদের নামিয়ে দেবে।
তো এখন সময় ঠিক বেলা এগারোটা পঞ্চাশ, আর আমরা পৌঁছে গেলাম দার্জিলিং। এগারোটা পঞ্চাশ। তো অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম দার্জিলিং মল road, কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। সামনেই ক্যাভেন্টার্স। তো এই অবধি কিন্তু গাড়িটা এসছে, আর এখান থেকে শুরু হচ্ছে কিন্তু মল road. এই যে চলে যাচ্ছে মল road টুয়ার্ডস দার্জিলিং চৌরাস্তা। আর ওই হচ্ছে মহাকাল মন্দিরের পাহাড়, আর এই হচ্ছে রামাদা, রামাদা হোটেল। এই অবধি কিন্তু গাড়ি এখানে এসে হল্ট করতে পারে। এই হচ্ছে রামাদা নিজস্ব গ্যারেজ, পার্কিং এরিয়া। আর সব লাগেজ নামানো হচ্ছে ওপর থেকে। এই গাড়িতে করে এলাম, এবারে আমরা চলে যাচ্ছি।
আমরা এখন দেখছি কোথায় হোটেল পাওয়া যায়। আমরা কিন্তু হোটেল কোনো বুক করে আসিনি। হোটেল টেকলিং, এখান থেকে গেলে সোজা মল road. আমরা একটু নিচে নামবো, আর সামনে ক্যাভেন্টার্স।